আজকে এমন এমন ঝাল ঝাল ভর্তা বানাবো যে ভর্তাগুলো খেয়ে বাসার সবার তো কান্নাকাটি করা শুরু করে দিয়েছে, সাথে থাকছে ঘর সাজানো কিছু সুন্দর সুন্দর জিনিস যা কিনা আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুব বেশি ইচ্ছা হচ্ছে ঝাল ঝাল ভর্তা খাওয়ার জন্য, তা আমি ভাবলাম যে সবার জন্য আজকে আমি ভর্তা বানাবো। আর এই ঝাল ঝাল ভর্তা খেয়ে যাতে একদম চোখ দিয়ে নাক দিয়ে পানি পড়া শুরু করে দেয় সেই রকম একটা ভর্তা বানাবো আজকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি সামান্য পরিমাণ সরিষার তেলে কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। তো শুকনা মরিচগুলো ভেজে নেওয়ার পর সুন্দর করে আমি একটি বাটিতে নিয়ে এখন এই শুকনা মরিচগুলোকে খুব সুন্দর করে একদম হাত দিয়ে মথে নিচ্ছি। এখন এই শুকনো মরিচগুলোকে ভালোভাবে মথে নেওয়ার পর এখন বেশ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আবার খুব সুন্দর করে মথে নিব এই শুকনো মরিচগুলোর সাথে। এরপর আমি দিয়ে দিব কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা না দিলে তো ভর্তা খেতে একদম মজাই লাগে না আমার, ধনেপাতা তো থাকতেই হবে। আমি যখন কোনো ভর্তার ভিডিও করি তখন এই ভর্তাটা কখন খাবো সে চিন্তা করতে করতে আমি কিছু না কিছু জিনিস দিতে ভুলেই যাই। তো আমি কিন্তু ভর্তাতে একদমই ভুলে গিয়েছি পেঁয়াজ এবং সরিষার তেল দিতে, তো সেগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সরিষার তেল দেওয়ার পর এই ভর্তাটা কেমন গ্লেজি গ্লেজি লাগছে। তো আমার কিন্তু মরিচ ভর্তা একদম কমপ্লিট। এই মরিচ ভর্তা দিয়ে আমি আজকে বানাবো begun bhorta. তো বেগুনগুলোকে আম্মু কিন্তু খুব সুন্দর করে তেলের মধ্যে পুড়িয়ে নিয়েছে। এখন আমি এই বেগুনগুলোর সাথে দিয়ে দিচ্ছি এই মরিচ ভর্তাটা। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ভর্তা দিয়ে আরেকটি ভর্তা বানিয়ে ফেলেছি, মানে একের ভিতরে দুই। আপনারা চাইলেও কিন্তু এভাবে ভর্তা বানাতে পারেন। যাই হোক, আজকে কিন্তু জম্বেশ খাওয়া দাওয়া হবে। আজকে কিন্তু আম্মু রান্না করেছে ছোটো মাছ। ছোটো মাছটা দেখতে এত বেশি ভালো লাগছিল, বাইলা মাছ আমার খুব বেশি পছন্দের। তা আম্মু কিন্তু এখানে বাইলা মাছ ভুনা করেছে। আর এখানে রান্না করেছে ইলিশ মাছের তেল ঝোল। ইলিশ মাছের তেল ঝোলও কিন্তু আমার ভীষণ পছন্দের। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষে তো আমার বড় বোন বানিয়ে ফেলেছে এখানে চিজি পাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন পাস্তা কিন্তু আমার ভীষণ পছন্দের, আর সেখানে যদি চিজ থাকে তাহলে তার কথাই নেই। এই চিজি পাস্তাটা কিন্তু আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন একদম এক গামলার মতো রান্না করা হয়েছে। এখন বাসার সবাই মিলে আড্ডা দিব আর মজা করে চিজ পাস্তাটা খাবো। আপনারা যদি এই রেসিপিটা চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি এই রেসিপিটা আপনাদের সবার সাথে শেয়ার করব। আজকে এসেছে আমার ভাইস্তা আমাদের বাসায়। তো আমাদের বাসা যে থাইগুলো আছে এগুলো একটু সুন্দর করার চিন্তা করছিলাম আমরা। তো আমার ভাইস্তা আমাদেরকে বলল যে এই থাইগুলোর উপরে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের স্টিকার লাগাতে পারেন, তাহলে কিন্তু থাইগুলো দেখতে ভীষণ সুন্দর লাগবে আর বাইরে থেকেও কিন্তু কিছু ভিতরে দেখা যাবে না। তো আমার ভাইস্তা আমাদেরকে অনেক ধরনের স্টিকার দেখিয়েছে, তার মধ্যে কিন্তু আমরা দুটি আমাদের পছন্দ মতো নিয়েছি। তো সে কিন্তু খুব সুন্দর করে এখন আমাদের থাইগুলোর মধ্যে এই স্টিকারগুলো লাগিয়ে দিচ্ছিল। তার কাজ এতটা নিখুঁত, এতটা নিখুঁত, সে খুব সুন্দর করে কিন্তু এই সব কিছু ফিটিংস করে দিয়েছিল আমাদের। তো আমরা কিন্তু আমাদের ড্রয়িং রুমেও লাগিয়েছি এবং আমাদের রান্নাঘরেও লাগিয়েছি। দেখতে পাচ্ছেন কেমন লাগছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন এগুলো দেখতে কেমন লেগেছে আপনাদের। যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।